তো সিনেমার শুরুতে আমাদের দেখানো হয়েছে যে প্রায় 5 বছর আগে গডজিলা ও কিং এর মধ্যে একটি বিরাট লড়াই হয়েছিল। সেখানে গডজিলা কিংকে পরাজিত করার পর সমুদ্রের গভীরে চলে গিয়েছিল। আর সেই দিনের পর গডজিলার কোনো চিহ্নই ছিল না, কেন তাকে দেখতে পাইনি। এবং তারপর আমাদের 5 বছর পর একটি দৃশ্য দেখানো হয়, সেখানে আমরা একটি দ্বীপ দেখতে পাই যা আসলে কং এর বাড়ি ছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কং এর আকার আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে। এরপর কং ঘুম থেকে জেগে ওঠে এবং ঝর্ণায় গোসল করে। সেখানে আমরা ছোট একটি মেয়েকে দেখতে পাই যাকে কং খুব পছন্দ করত। তারা দুইজনেই খুব ভালো বন্ধু ছিল এবং কং কখনো মেয়েটির কোনো কথাই ফেলে দিত না, সে তার সব কথাই শুনত। কিন্তু এই মেয়েটি কথা বলতে বা শুনতে পারতো না। আর সেখানে আমরা দেখতে পাই কং অত্যন্ত আক্রমণাত্মক। কং অত্যন্ত রেগে যায় এবং সে একটি গাছ উপড়ে ফেলে এবং আকাশের দিকে ছুঁড়ে মারে, এনার্জি ওয়ার্ল্ড ভেঙে যায়। আর এখানে আমরা জানতে পারি যে আসলে গডজিলাকে ফিরে আসতে বাধা দেওয়ার জন্য কংকে এই টাউনের নিচে রাখা হয়েছিল, কারণ দুটি টাইটন একে অপরকে ফিল করতে পারে এবং তাই আবার লড়াই করতে পারে। যেহেতু কং আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে, তাই তাকে এখান থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার কথা ঠিক হয়েছে। এরপর আমাদের একটি ছেলে দেখানো হয়েছে যে একটি বড় কোম্পানিতে চাকরি করত, আর সে মূলত একজন হ্যাকার ছিল। আর সে যে কোম্পানিতে চাকরি করত সে কোম্পানি খুব আধুনিক জিনিস তৈরি করত, যেমন মেশিন, রোবট ইত্যাদি। কিন্তু হ্যাকার তার কোম্পানি সম্পর্কে একটু সন্দেহ আছে যে কোম্পানি এমন কিছু তৈরি করছে যা করা উচিত নয়। এই জন্য সে কোম্পানির সমস্ত তথ্য হ্যাক করে, যা থেকে জানতে পারে যে এই কোম্পানিটি হংকংয়ে একটি বড় বস্তু স্থানান্তর করছে। কিন্তু তারপর একটা অ্যালার্ম বাজতে শুরু করে, আর সেটা ছিল গডজিলার আগমনের অ্যালার্ম। কিছুক্ষণের মধ্যে গডজিলা সমুদ্র থেকে বেরিয়ে আসে। সে বেরিয়ে আসার সাথে সাথে সবকিছু ধ্বংস করতে শুরু করে। কেউ বুঝতে পারছিল না কেন গডজিলা সবাইকে হত্যা করছে, কারণ সে একজন টাইটন যে মানুষকে বাঁচায়। এখানে আমরা জানতে পারি যে গডজিলার একটি শক্তি আছে এবং সেই শক্তি হলো পারমাণবিক শক্তি। আর গডজিলা তার পারমাণবিক শক্তি ব্যবহার করে পুরো কোম্পানিকে ধ্বংস করে দেয়। এরপর সারা বিশ্বে খবর ছড়িয়ে পড়ে যে গডজিলা এসেছে, কিন্তু এবার বদলে গেছে, সে আর আগের মতো নেই। অর্থাৎ আগে মানুষকে বাঁচাতো, কিন্তু সে এখন আক্রমণাত্মক এবং রাগের বশে সবাইকে হত্যা করছে। কোম্পানির মালিক সংবাদ মাধ্যমে সবাইকে বলেছেন যে আমাদের কোম্পানি এমন একটি প্রকল্পে কাজ করছে যে শীঘ্রই এমন একটি যন্ত্র তৈরিতে সফল হবে যা গডজিলার সাথে লড়াই করতে পারে। ম্যাডিসন নামের একটি মেয়েও এই খবরটি দেখে, কিন্তু এখানে ম্যাডিসন একমত নয় যে গডজিলা রেগে গেছেন, কারণ তিনি গডজিলাকে খুব ভালো করেই জানতেন। এর কারণে তিনি খবরটিকে ভুল বলে মনে করেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে গডজিলা কখনো কারো ক্ষতি করতে পারে না, বরং সে মানুষের সাহায্য করে এবং তাদের জীবন বাঁচায়। ম্যাডিসন তার বাবার কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে গডজিলা কখনো এটা করতে পারে না এবং অবশ্যই তার সাথে কিছু করা হয়েছে। কিন্তু ম্যাডিসন তার বাবাকে বোঝানোর চেষ্টা করে যে দেখো, এই সমস্ত টাইটানরা ঠিক মানুষের মতো, অর্থাৎ তাদের মেজাজ পরিবর্তন হতে পারে। এখন দেখো গডজিলাও বদলে গেছে আর মানুষকে হত্যা করছে। ম্যাডিসন তারপর চলে যায় এবং সে হ্যাকারের অনলাইন অডিও শুনে। আসলে হ্যাকারটি অনলাইনে গডজিলা সম্পর্কে একটি অডিও আপলোড করে। সেখানে ম্যাডিসন সিদ্ধান্ত নেয় যে সেই হ্যাকারের সাথে দেখা করবে এবং তাকে কিছু জিজ্ঞেস করবে, এটা কি ব্যাপার, কেন গডজিলা আক্রমণাত্মক হয়ে উঠেছে আর কেন সেই কোম্পানিটিকে ধ্বংস করেছে। এরপর কোম্পানির মালিক একজন সিনিয়র ডাক্তার নাথানের সাথে দেখা করতে যায়। ডক্টর নাথান আসলে একজন বিজ্ঞানীও। কোম্পানির মালিক ডক্টর নাথানকে বলেন যে আর্থ সম্পর্কে আপনার ধারণা একেবারে সঠিক ছিল, আর এই জায়গাতেই টাইটানদের জন্ম। আসলে ডক্টর নাথান একটি বই লিখেছেন, সেখানে তিনি লিখেছেন যে পৃথিবীর ভেতরে আরেকটি ভূমি আছে যার নাম হলো হোলো আর্থ এবং প্রকৃতপক্ষে এটি আর্থ টাইটানদের শক্তির উৎস। সেখানে কোম্পানির মালিক ডক্টর নাথানকে অন্য একজনের সাথে পরিচয় করিয়ে দেয়। কোম্পানির মালিক ডক্টর নাথানকে বলেন যে আমরা হোলো আর্থের ভিতরে শক্তির উৎস খুঁজে পেয়েছি, এখন আমরা জানি না যে হোলো আর্থ আসলে কোথায় অবস্থিত। আসলে হোলো আর্থ মাটির নিচে অবস্থিত, আর ঠিক যেমন আমরা সূর্য থেকে শক্তি পাই তেমনি হোলো আর্থে একটি শক্তির উৎস আছে যেখান থেকে সমস্ত টাইটানরা শক্তি পায়। আর যদি এই লোকেরা সেই শক্তির উৎস খুঁজে পেতে সফল হয় তাহলে তারা গডজিলার সাথেও লড়াই করতে পারবে। ডাক্তার নাথান তাকে জিজ্ঞেস করলেন, আমরা কিভাবে হোলো আর্থে পৌঁছাবো, কারণ কয়েক বছর আগে আমার ভাইও সেখানে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু সেখানে যেতে পারেনি এবং মারা যায়। সেখানে আমরা আরো জানতে পারি যে হোলো আর্থে কোনো মাধ্যাকর্ষ বল নেই, এই কারণে সেখানে সবকিছু বাতাসে উড়তে শুরু করে। যার উপর কোম্পানির মালিক ডক্টর নাথানকে বলেন যে আপনার এই বিষয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আমাদের কোম্পানি অ্যান্টি গ্র্যাভিটি গাড়ি তৈরি করেছে যার সাহায্যে আমরা সেখানে অর্থাৎ হ্যালো আর্থে যাব। কোম্পানির মালিক আরো বলেন যে প্রতিটি টাইটানদের একটি ক্ষমতা থাকে যার সাহায্যে প্রতিটি টাইটান তাদের বাড়ি খুঁজে পেতে পারে, এজন্য আমাদের কং এর সাহায্য নেওয়া উচিত। এরপর ডক্টর নাথানের সাথে তার এক বন্ধুর দেখা হয়, সে নিজেও একজন ডাক্তার ছিল। এই মহিলা ডাক্তারও রোগীর যত্ন নিলেন। ডক্টর নাথান মহিলা ডাক্তারকে বোঝানোর চেষ্টা করেন যে আমাদের কংকে বাড়ি পাঠানো উচিত এবং তার বাড়ি হলো আর্থ, আমরা তাকে বেশিক্ষণ এখানে রাখতে পারবো না, আর যদি সে এখান থেকে বেরিয়ে আসে গডজিলা তাকে আক্রমণ করবে, সেই জন্য কং কেবল হলো আর্থে নিরাপদ থাকতে পারে। এখন কিছু বিতর্কের পর অবশেষে মহিলা ডাক্তার এতে রাজি হয়, কারণ এটি ছাড়া তার কাছে কোনো বিকল্প ছিল না। তারপর এই লোকেরা তাদের পুরো বাহিনীকে নিয়ে কংকে হলো আর্থে নিয়ে যেতে শুরু করে। এই লোকেরা তাকে শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছিল। কং এর বন্ধু অর্থাৎ ছোট মেয়েটি কং এর সাথে ইশারায় কথা বলে। মেয়েটি বলে যে কং রাগান্বিত কারণ তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। সেনাবাহিনীর লিডার মহিলা ডাক্তারকে বলেন যে আমরা গডজিলার পথ দিয়ে নিয়ে যাব না এবং অন্য কোনো পথ দিয়ে নিয়ে যাব যাতে গডজিলা জানতে না পারে। যার জবাবে মহিলা ডাক্তার বলে হ্যাঁ অবশ্যই আমাদের তাই করা উচিত, কারণ গডজিলা ও কং এর মধ্যে অনেক পুরনো প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কারণ তারা দুজনেই নিজেদের দানবের রাজা মনে করে।
এবং যদি তারা একে অপরের মুখোমুখি হয় তাহলে তারা ধ্বংসযজ্ঞ চালাবে। তারপর আমরা মেডিসনকে দেখতে পাই যে তার বন্ধুকে হ্যাকারের সাথে দেখা করতে নিয়ে যায়। এখানে হ্যাকার লোকদের বলে যে আসলে কোম্পানিটি খুব বড় কিছু তৈরি করছে এবং এটি তৈরি করার পর এটি হংকংয়ে নিয়ে যাবে, কিন্তু গডজিলা এটি পছন্দ করেনি এবং তাই সে কোম্পানিটিকে আক্রমণ করে এবং কোম্পানিটি ধ্বংস করে দেয়। তারপর আমরা দেখতে পাই যে জাহাজে অ্যালার্ম বাজতে শুরু করে। সেই মেয়েটি মহিলা ডাক্তারকে বলছে গডজিলা আসছে। ডক্টর নাথান বলছে যেহেতু গডজিলা বেরিয়ে আসছে তাই আমাদের কংকেও মুক্ত করা উচিত, অর্থাৎ তার শিকল খুলে দেওয়া উচিত যাতে সে গডজিলার সাথে লড়াই করতে পারে এবং আমাদের সবাইকে বাঁচাতে পারে। অবশেষে গডজিলা বেরিয়ে আসে, একটি জাহাজ ধ্বংস করে এবং তাদের দিকে এগিয়ে যায়। যখন কং বুঝতে পারে যে গডজিলা আসছে, সে জোরে চিৎকার করে, কিন্তু সে শিকল দিয়ে বাঁধা। তারপর এই লোকেরা রকেট ও ক্ষেপণাস্ত্র দিয়ে গডজিলাকে আক্রমণ করে, যার কোনো প্রভাবও গডজিলার উপর পড়ে না। গডজিলা তাদের বিমানগুলো ধ্বংস করে এবং এখন গডজিলা জাহাজের দিকে এগিয়ে যাচ্ছিল। গডজিলা তাদের সমস্ত জাহাজ ধ্বংস করে দেয় এবং সেখানে গডজিলা তাদের জাহাজ উল্টে দেয়, যার ফলে কং এবং অন্যরা সমুদ্রে ডুবে যায়। এরপর তারা কং এর শিকল মুক্ত করে যাতে কং গডজিলার সাথে লড়াই করে তাদেরকে বাঁচাতে পারে। তারপর গডজিলা এবং কং এর মধ্যে একটি দুর্দান্ত ফাইট করে সকলের জীবন বাঁচায়, কিন্তু গডজিলা আবার উঠে সেই জাহাজটির দিকে যায় যে জাহাজে মেয়েটি ছিল।
তারপর সে উল্টে যাওয়া জাহাজটিকে সোজা হয়।
আর এখানে এক জাহাজ থেকে অন্য জাহাজে লাফিয়ে পড়ে এবং অবশেষে সেই জাহাজে পৌঁছায় যেখানে গডজিলা আসছিল। সেখানে কং গডজিলাকে এক জোরালো ঘুষি মারে, গডজিলাও কংকে ঘুষি মারে, যার ফলে কং পানিতে পড়ে যায়। কং আবার উঠে গডজিলাকে আঘাত করে এবং গডজিলা সমুদ্রে পড়ে যায়। এতে গডজিলা খুব রেগে যায় এবং সেখানে সে তার পারমাণবিক শক্তি ব্যবহার করে। এটা দেখে কং দ্রুত জীবন বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। গডজিলার পারমাণবিক শক্তির আলো সর্বত্র ছড়িয়ে পড়ে। সবাই তা দেখে অবাক হয় এবং সেখানে আমরা ধারণা করতে পারি যে গডজিলা কতটা শক্তিশালী। তারপর সমুদ্রের ভেতরে তাদের মধ্যে লড়াই শুরু হয়। গডজিলা পানির নিচে শ্বাস নিতে পারত, কিন্তু কং মানুষের মতো ছিল, পানির নিচে শ্বাস নিতে পারত না। তাই কং হেরে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। গডজিলা কংকে হত্যা করার জন্য সমুদ্রের গভীরে নিয়ে যাচ্ছিল। তখন মহিলা ডাক্তার বলেন যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কংকে সাহায্য করা উচিত, না হলে গডজিলা তাকে মেরে ফেলবে। তারপর তারা সমুদ্রে প্রচুর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে তাদের জীবন বাঁচাতে বেরিয়ে আসতে বাধ্য হয়। তারপর ডক্টর নাথান সব ইঞ্জিন বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়, যাতে গডজিলা বুঝতে পারে যে আমরা হেরে গেছি এবং মারা গেছি। এবং তারপর এই লোকেরা সবকিছু বন্ধ করে দেয়। গডজিলা তখন কং এর দিকে রেগে তাকায় এবং চলে যায়। মহিলা ডাক্তার বলেন যে আমরা যদি এগিয়ে যাই গডজিলা আবার আমাদের হারিয়ে দিবে এবং আমাদের আক্রমণ করবে, তাহলে এখন আমরা কিভাবে এগিয়ে যাব এবং কিভাবে আমরা কংকে নিয়ে যাব। তারপর ডাক্তার নাথান বলেন আমরা উড়িয়ে নিয়ে যাব। অন্যদিকে আমরা দেখতে পাই যে মেডিসন তার বন্ধুদের সাথে কোম্পানিটিতে প্রবেশ করেছে, কোম্পানিটি ঠিক কি তৈরি করছে তা পরীক্ষা করার জন্য, এবং যার কারণে গডজিলা রেগে যায় এবং তাদের আক্রমণ করেছে। সেখানে আমরা খুব বড় একটি প্রাণীর ডিমও খুঁজে পাই এবং ডিমগুলো খুঁজে পাওয়ার সাথে সাথেই তাদের দরজা বন্ধ করে দেওয়া হয়। সেখানে একটি মেশিন থাকে যা এই লোকদের ডিম সহ খুব দ্রুত হংকং এ নিয়ে যাচ্ছিল। তারপর আমরা দেখতে পাই যে যে হেলিকপ্টারের সাহায্যে কংকে হলো আর্থে নিয়ে যাওয়া হচ্ছে। তারা কংকে হলো আর্থের গুহায় যেতে বলে, কিন্তু সে সেখানে যেতে অস্বীকৃতি জানায়। তারপর এই লোকেরা সিদ্ধান্ত নেয় যে সেই মেয়েটির সাহায্যে তারা তাকে হলো আর্থে ঢুকতে বলবে, কারণ কং কখনো সেই মেয়েটির কথা ফেলতো না। তারপর মেয়েটি বলে যে তোমার পরিবারও সেখানে আছে, তোমার মতো অনেক প্রাণী আছে সেখানে। তারপর কং রাজি হয়ে যায় এবং গুহায় চলে যায় এবং এই লোকেরা তাদের অ্যান্টি গ্র্যাভিটি গাড়ির সাহায্যে সেই গুহায় যায়। হ্যালো আর্থ ছিল এক ভিন্ন ধরনের পৃথিবী, আর হলো আর্থের বিভিন্ন ধরনের দানব ছিল এবং তারপর একটি উড়ন্ত দানব অ্যান্টি গ্র্যাভিটি গাড়িতে আক্রমণ করে। দৈত্যটি মেয়েটিকেও আক্রমণ করতে চেয়েছে, কিন্তু কং দৈত্যটিকে ধরে ফেলে এবং মেরে ফেলে এবং পরে সে সেই দৈত্যর মাথাটি তার শরীর থেকে আলাদা করে। এরপর কং দ্রুত এগিয়ে যেতে শুরু করে এবং অন্য সবাই কংকে অনুসরণ করে। এখন যেহেতু হলো আর্থে কোনো মহাকর্ষ শক্তি নেই, তাই সেখানে সমস্ত পাথর বাতাসে উড়ছে। এদিকে মেডিসিন ও তার বন্ধু হংকং এ পৌঁছায় এবং সেখানে তারা সেই কোম্পানির গোপন অস্ত্র সম্পর্কে জানতে পারে। এই কোম্পানি আরেকটি গডজিলা তৈরি করেছে, আর এই নতুন গডজিলার নাম মেগা গডজিলা। আর এই ব্যক্তি মেগা গডজিলাকে নিয়ন্ত্রণ করেন। মেগা গডজিলার ক্ষমতা পরীক্ষা করার জন্য সেখানে একটি স্কাল কলার রেখে দেওয়া হয়েছে। মেগা গডজিলা এখানে তার ক্ষমতা ব্যবহার করে স্কাল কলারকে হত্যা করে, কিন্তু এখানে একটি সমস্যা আছে এবং তা হলো মেগা গডজিলা চালানোর জন্য তাদের আরো শক্তির প্রয়োজন ছিল এবং সেই শক্তি কেবল হলো আর্থেই ছিল এবং এই কারণে কোম্পানির মালিক সেই শক্তির সন্ধান করতেছিল যাতে তারা মেগা গডজিলাকে আবার জীবিত করতে পারেন। এরপর আমরা মেগা গডজিলাকে সক্রিয় দেখি। মেগা গডজিলা জীবন্ত হওয়ার সাথে সাথে গডজিলা টের পেয়ে যায় এবং হংকং এর দিকে এগিয়ে যায়, যেখানে মেগা গডজিলা ছিল। হলো আর্থ দেখতে খুব সুন্দর ছিল। হলো আর্থের শক্তির উৎস ছিল একটি পাহাড়ে। কং পাহাড়ের দিকে যায়, তারপর দরজা খুলে জোরে গর্জন করে। কং সেখানে একটি অস্ত্র খুঁজে পায়, যা ছিল একটি কুড়াল, এবং এই কুড়ালটি কোনো সাধারণ কুড়াল ছিল না, বরং এটি গডজিলার দেহ দিয়েই তৈরি, যা ছিল খুবই শক্তিশালী। কং সেই কুড়ালটি নিয়ে এক জায়গায় বসে আছে, ঠিক রাজার মতো। গডজিলা হংকং এ পৌঁছেছিল, এখন মেগা গডজিলার দিকে এগোচ্ছিল, যার ফলে সবাই তাদের জীবন বাঁচাতে এদিক ওদিক ছুটছিল। অন্যদিকে কং শক্তির উৎস খুঁজে পায় এবং সেখানে আরো জানতে পারে যে শক্তির উৎস তার কুড়ালকেও চার্জ করতে পারে, কারণ কুড়ালটি চার্জ হওয়ার পরেই কাজ করতে পারে এবং চার্জ হওয়ার পরে এটি আরো শক্তিশালী হয়ে ওঠে। গডজিলা আরো জানতে পারে যে কেউ হলো আর্থে প্রবেশ করেছে, যার ফলে গডজিলা তার পারমাণবিক শক্তিতে মাটি ছুঁড়ে মারে, যার ফলে পারমাণবিক শক্তি মাটি ছিঁড়ে কং এর কাছে পৌঁছে যায়। কোম্পানির মালিক সেখান থেকে একটু পারমাণবিক শক্তির নমুনা নেয়। সে এই শক্তির একটি ছোট নমুনা তার কোম্পানিতে পাঠায় যাতে মেগা গডজিলাকে সক্রিয় করতে পারে। যদিও মহিলা ডাক্তার তাকে এটা করতে নিষেধ করেন, তবু তিনি তার কথা শুনে না। যখন মেয়েটি বুঝতে পারে যে গডজিলা এখানে আসতে চলেছে, তখন সে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তারপর কং গাড়িটি ধরে ধ্বংস করে দেয়। তারপর কং তার কুড়াল হাতে তুলে নেয় এবং গডজিলার সাথে লড়াই করতে প্রস্তুত হয়, কারণ এই পারমাণবিক শক্তির মাধ্যমে গডজিলা কংকে যুদ্ধের সংকেত দিয়েছিল।
এরপর কং সেখান থেকে হংকং এ চলে আসে। কং গডজিলাকে আক্রমণ করে, কিন্তু ভুল করে তার কুড়ালটি একটি ভবনে আটকে যায় এবং গডজিলা পরিস্থিতির সুযোগ নিয়ে কংকে ছিটকে দেয় এবং উভয়ের মধ্যে একটি তীব্র লড়াই হয়। গডজিলা তার পারমাণবিক শক্তি ব্যবহার করে কিংকে হত্যা করার জন্য বেশ কয়েকবার চেষ্টা করে, কিন্তু কং সাহসের সাথে লড়াই করে এবং প্রতিবারই বেঁচে যায়। এরপর তার কুড়াল দিয়ে গডজিলাকে আক্রমণ করে, তাকে আহত করে দেয়। তারপর গডজিলা অনেক রেগে যায় এবং সে তার পারমাণবিক শক্তি ব্যবহার করে কংকে দূরে ঠেলে দেয়, কিন্তু কং তার কুড়াল দিয়ে তার উপর আসা শক্তিকে থামায়। এই দুইজনের মধ্যে লড়াই অনেক সময় ধরে চলতে থাকে। এখন যেহেতু গডজিলা অনেক বেশি শক্তিশালী ছিল, কং হেরে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। গডজিলা কংকে আহত করে মাটিতে ফেলে দেয় এবং তার বুকে পা রেখে জোরে গর্জন করে। তা দেখে কংও জোরে গর্জন করতে শুরু করে এবং তারপর গডজিলা কংকে ছেড়ে চলে যায় এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির মালিক মেগা গডজিলাকে জাগানোর জন্য প্রয়োজনীয় শক্তির উৎস খুঁজে পেয়েছেন। সেখানে আমরা দেখতে পারি যে মেগা গডজিলা গডজিলার চেয়েও বেশি শক্তিশালী এবং আকারেও তার চেয়ে অনেক বড়, কিন্তু এখানে মেগা গডজিলা সবকিছু নিয়ন্ত্রণ নেয়। এই কারণে মেগা গডজিলা প্রথমে কোম্পানির মালিককে হত্যা করে এবং তারপর সহকারীকেও হত্যা করে। এরপর মেগা গডজিলা দেওয়াল ছিঁড়ে বেরিয়ে আসে। যখন গডজিলা মেগা গডজিলাকে দেখে তখন সে তার সাথে লড়াই করতে এগিয়ে আসে এবং দুজনের মধ্যে তুমুল লড়াই হয়। সেখানে যেহেতু মেগা গডজিলা বেশি শক্তিশালী ছিল, গডজিলা হেরে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। মেগা গডজিলা গডজিলাকে খুব জোরে আঘাত করে এবং তাকে ছিটকে ফেলে। মেডিসিন এবং হ্যাকার মেগা গডজিলার ক্ষমতা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু পুরো মেশিন জুড়ে কোর ইনস্টল করা আছে। অন্যদিকে আমাদের দেখানো হয়েছে কং যে লড়াইয়ের কারণে গুরুতর আহত হয়েছিল এবং খুব খারাপ অবস্থায় ছিল এবং প্রায় মারা যাওয়ার উপক্রম হয়েছিল। সেই মেয়েটি কং এর হার্টবিট শোনে এবং সবাইকে বলে যে কং এর হার্টবিট ধীরে ধীরে কমছে, যার জবাবে ডাক্তার নাথান বলেন যে কংকে বাঁচাতে হলে আমাদের তাকে খুব জোরে বৈদ্যুতিক শক দিতে হবে এবং তারা অ্যান্টি গ্র্যাভিটি গাড়ি দিয়ে কংকে একটি শক দেয়, যার কারণে কং খুব জোরে ধাক্কা খায় এবং সে আবার উঠে দাঁড়ায়। মেয়েটি ইশারার মাধ্যমে কংকে বলে, দেখো গডজিলা আমাদের শত্রু নয়, সে আমাদের বন্ধু, তাহলে যাও এবং তাকে সাহায্য করো। তারপর কং গডজিলাকে উদ্ধার করতে যায়। মেগা গডজিলা তার পারমাণবিক শক্তি ব্যবহার করে গডজিলাকে হত্যা করতে চলেছে, তখন কং এসে গডজিলাকে বাঁচায়। গডজিলা তৎক্ষণাৎ বুঝতে পারে যে আমাদের একসাথে লড়াই করা উচিত, কিন্তু মেগা গডজিলা এতটাই শক্তিশালী ছিল যে সে তাদের দুইজনকে পরাজিত করে। কং তার কোরাল দেখতে পায়, কিন্তু সমস্যা হলো এটিতে চার্জ ছিল না। তবুও কং কোরাল দিয়ে মেগা গডজিলাকে আক্রমণ করে, কিন্তু মেগা গডজিলা কংকে মারছিল এবং তাকে হত্যা করতে গেলে কং তাকে তা করতে বাধা দেয়। এখন যেহেতু মেডিসিন এবং হ্যাকার মেগা গডজিলার মেশিন বন্ধ করতে পারছে না, তাই সে রেগে যায় এবং মেশিনে পানি ঢেলে দেয়, যা কিছুক্ষণের জন্য মেগা গডজিলাকে বন্ধ করে দেয়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে গডজিলা তার পারমাণবিক শক্তি ব্যবহার করে কং এর কোরালের মধ্যে এনার্জি দেয় এবং কং সেই ক্ষমতা পায়, সে তার পা ভেঙে দেয় এবং তার শরীর থেকে মাথা আলাদা করে দেয়। এখন যেহেতু মেগা গডজিলা মারা গেছে, সবকিছু স্বাভাবিকের অবস্থায় ফিরে আসে, কিন্তু তারপর গডজিলা আবার উঠে দাঁড়ায় এবং কং তার কোরাল হাতে তুলে নেয় এবং গডজিলার সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়। কিন্তু যেহেতু তারা দুইজন একে অপরকে সাহায্য করেছে, তাই তারা লড়াই করে না। গডজিলা সে সমুদ্রে এসেছিল, সেই সমুদ্রেই ফিরে যায়, ছোট মেয়েটিকে সাথে নিয়ে যায় এবং এখানেই সিনেমাটি শেষ হয়।